দূর দূর দেখা যায় পুরো চা বাগান।
বন্ধুরা চা বাগান কমেন্ট করো। দেখো চা বাগানে এসেছি, ডুয়ার্সের চা বাগান। এই দেখো, একদম কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই উপরের পাতা ছেঁড়াগুলো। তো ফ্রেন্ড দেখো ফাইনালি তো এখন আছি চা বাগানে, অনেক ফ্রেন্ড জয়েন হয়েছে। আমি Indian Blogger Sanjoy. তো ঘুরতে ঘুরতে ফ্রেন্ড এখন ডুয়ার্সে এসেছি। আর ডুয়ার্সে যখন এসেছি তখন তো তোমাদের চা বাগান দেখাতেই হবে। এই দেখো, একটু কমেন্ট করো কেমন লাগলো তোমাদের, অবশ্যই বলো। পরিবেশটা তো খুবই সুন্দর, ডুয়ার্স বলে তো কথা না। ওই যে বাইক নিয়ে এসেছি সদূর দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে, আর পুরো এলাকাটা এরমভাবে চা বাগান। অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করবে। খুব সুন্দর, খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এদিককার বাগানটা দেখো, চলো আসো একটু সঙ্গে থাকো। এই দেখো খুব সুন্দর এদিককার বাগানটা, প্রত্যেকেই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ডুয়ার্স, এদিককার বাড়িগুলো ঠিক এরকম হয়, আমাদের দক্ষিণবঙ্গের মতো না। এই দেখো এরকম গম্বুজাকৃতির হয় বাড়িগুলো, মাথাগুলো। আর মাঝে মাঝে ধানও হয়েছে।
এগুলো কি অ্যাডভার্টাইজ করে পাঠাচ্ছ?
হুম হুম
অ্যাডভার্টাইজ করে পাঠাচ্ছ?
না না, কোনো অ্যাডভার্টাইজ না, এ বন্ধুদের দেখাচ্ছি ফেসবুকে, ইউটিউবের, দেখেছো তো কেমন লাগলো বন্ধুরা বলো।
তাহলে কি?
এই বাগান তোমাদের?
হ্যাঁ, আমাদের মানে বদ্দার পাশের।
ও তো বন্ধুরা, হ্যাঁ আমরা দক্ষিণবঙ্গ থেকে এসেছি। দক্ষিণবঙ্গ মানে কলকাতা, কলকাতার থেকে এসেছি। তো ফ্রেন্ড কেমন লাগলো বলো। আর একটু চায়ের বাগান আছে, হুম চলো ওই সাইডটা, তো ওটাও তো।
আর ঘোরাফেরা খুবই হচ্ছে, ট্যুর তো খুব হচ্ছে। এখন কুচবিহার ছিলাম কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, তো ফাইনালি কুচবিহার থেকে এখন এসেছি ধূপগুড়িতে, ময়নাগুড়ি ধূপগুড়ি। সকালবেলায় ময়নাগুড়ি যাওয়া হয়েছিল। তো ফাইনালি যাই হোক, ইনফ্যাক্ট যাই হোক, তোমাদেরকে চা বাগানটা দেখাই আর একটুখানি। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগবে বেশ। অনেক দিন পর, অনেক দিন পর বন্ধুদের সাথে লাইভে কথা হচ্ছে। অনেক ফ্রেন্ডরা বলো যে তোমরা লাইভ করো না কেন, অনেকেই তোমরা কমেন্ট করো যে লাইভ করো না কেন। অ্যাকচুয়ালি ফ্রেন্ড সময় হয় না, তো সেই কারণে লাইভে আসা হয় না। তো যাই হোক, ইনফ্যাক্ট এখন তো ফাইনালি একটা চা বাগানের মাঝখান থেকেই যাতায়াত করছি, আর এইভাবেই তোমাদেরকে হেঁটে হেঁটে সমস্ত কিছু দেখাচ্ছি। অবশ্যই তোমরা বলবে যে তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ, মানে ডুয়ার্স মানে হচ্ছে একটা শান্ত শিষ্ট নিরিবিলি নির্জন পরিবেশ। হ্যাঁ, লোকজনও খুব ভালো। তো চলো এবার আরেকটুখানি দেখাই চা বাগানটা। হ্যাঁ, এই দেখো, একদম শান্তশিষ্ট নির্জন নিরিবিলি পরিবেশ, অসাধারণ, খুবই সুন্দর একটা পরিবেশ। ফ্রেন্ড স্ক্রিনে একটু ডাবল টাচ করে একটু লাইক করে দিও, আর যদি লাইভটা ভালো লাগে তো প্রত্যেকের সাথে একটু শেয়ার করো, সকলেই যাতে এরকম সুযোগ পায় দেখার, সবাই যাতে ঘরে বসে একটু দেখার সুযোগ পায় সেটাও করে দিও। এইবার দেখো, এই যেরকম চা বাগানটা ঠিক এরকম মাঝখান থেকে এরকম র্যাক করা আছে, আর এই যে চায়ের পাতাগুলো উপর থেকে এরকম টুকটুক করে ছিঁড়ে নেওয়া হয়। হ্যাঁ, এই যে এই এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ না, এই পাতাগুলো এরকমভাবে ছিঁড়ে নেয় ফ্রেন্ড। হ্যাঁ, এই যে এই কচি পাতাগুলো শুধু তুলে নেওয়া হয়, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর বস্তু। তো যাই হোক না কেন, ইনফ্যাক্ট খুব ভালো লাগলো, একটা টাইম স্পেন্ড হলো ভালো। আর ফাইনালি আমার লাইভ আসলাম আজকেও। আর তোমরা একটু এ করো ফ্রেন্ড, আমার ব্লগগুলো একটু অন্ততপক্ষে টাচ করো, আর বন্ধুরা একটু কমেন্ট করো, একটু ব্লগগুলো টাচ করো। আমি তো ছোটো ইউটিউবার, তোমাদের সকলের সহযোগিতা ভালোবাসা তো অনেকটা বেশি পরিমাণে প্রয়োজন আছে। আর বিকেলে চা বাগানে ঘোরার একটু মজাটা কিছুটা আলাদা হয়, যাই হোক না কেন। হুম, বাগানে ঘোরার মজাটাই কিছুটা আলাদা হয়, খুবই ভালোই লাগে।
মনে হচ্ছে না চাগুলো তুলে তুলে হয়। দেখো কত সুন্দর গ্রিন, একেবারে সবুজ আর সবুজ, বিভৎস সুন্দর। এপাশেও একটু বাগান আছে ফ্রেন্ড, হ্যাঁ এটাও তোমাদেরকে একটু দেখাই। একটা দেখালাম, আর একটা দেখাবো না। এবার হেঁটে হেঁটে যতটাই যাবো সামনের দিকে ঠিক ততই এরকমভাবে চা বাগান। এই দেখো, শেয়ার করো যাতে সবাই দেখতে পারে, সকলের দেখার সুযোগ হয়। হ্যাঁ, ডুয়ার্স টি গার্ডেন অসাধারণ, অসাধারণ, আমার তো খুবই ভালো লাগলো। আর ফ্রেন্ড একটু আমার ব্লগগুলো অন্ততপক্ষে একটু টাচ করো। স্ট্রিট ফুড তো করি, এখন একটু করতে পারছি না স্ট্রিট ফুড বেশ কদিন ধরে একটু নানা রকম কাজের চাপের জন্য, যাই হোক। আর একটু ব্লগগুলো টাচ করো, হ্যাঁ। আর এই দেখো চা বাগানে। আচ্ছা রুবেল শেখ ভাই, হ্যাঁ একদম একদম একদম, অনেক দিন বাদ দাদা কেমন আছেন? না রুবেল ভাই খুব ভালো আছি। রুবেল ভাই এখন এসছি হচ্ছে উত্তরবঙ্গে, হ্যাঁ দক্ষিণবঙ্গ থেকে সদর ড্রাইভ করে এসছি উত্তরবঙ্গে। এই যে রুবেল ভাই গাড়ি নিয়ে এসছি, এই দেখো গাড়ি নিয়ে ডাব্লিউ টোয়েন্টি ফোর, হ্যাঁ আর একটা ভাইয়ের গাড়ি, এই যে আমরা দুই ভাই মিলে এসছি। হ্যাঁ দুই ভাইয়ের দুটো গাড়ি নিয়ে আমরা দক্ষিণবঙ্গ থেকে রুবেল ভাই উত্তরবঙ্গে এসেছি। এই নাম্বার দেখলেও তোমরা বুঝতে পারছো অনেকেই। আর শুভ সন্ধ্যা, একদম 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 দাদা। এই দেখো ডাব্লিউ বি টোয়েন্টি ফোর, আমি তোমার জেলারই দক্ষিণবঙ্গের লোক, হ্যাঁ উত্তর চব্বিশ পরগনা। এই যে টোয়েন্টি ফোর ব্যারাকপুর ভেহিকেলসের গাড়ি, আর এই হচ্ছে ওটাও একটা ভাইয়ের গাড়ি। আর এই চলে এসেছি দাদা এখন তো। হ্যাঁ একদম একদম, কেমন আছো তোমরা অবশ্যই জানাবে। রুবেল ভাইয়ের সাথে অনেকদিন পরে কথা হচ্ছে, কাজের জন্য তো রুবেল ভাই কথা বলা হয় না, সময় পাওয়া যায় না। আর দাদা কেমন আছো বলো? শুভ সন্ধ্যা দাদা, একদম একদম শুভ সন্ধ্যা। খুব ভালো আছি দাদা, খুব ভালো আছি, খুব এনজয় করছি অ্যাকচুয়ালি। এই খুব ভালো আছি দাদা, খুব এনজয় হচ্ছে, আর ঘোরাঘুরি খুব চলছে দাদা, বুঝতে পারলে তো? ঘোরাঘুরি মানে বিভৎস পরিমাণে ঘোরাঘুরি হচ্ছে। যাচ্ছিলাম ঠিক দুই ভাই মিলে, ঠিক আছে, আর যেতে যেতে চা বাগান তো প্রচুর, ডুয়ার্সের চা বাগান তো ফেমাস, হ্যাঁ, আর সেই কারণে একটু দাঁড়ানো হলো, আর দাঁড়িয়ে একটুখানি তোমাদেরকে সমস্ত কিছু দেখানো হলো। তো খুব ভালো লাগলো দাদা। আর ব্লগগুলো টাচ করো অন্ততপক্ষে, দেখো সময় হয় না, তাই কারণে ব্লগিং করা হয় না, হ্যাঁ। তো খুব ভালো আছি দাদা, খুব ভালো, ফাইনালি তো খুব ভালো। এবার আবার একটু এগোতে হবে। আর তোমরা কেমন আছো সেটাও অবশ্যই তোমরা সকলে জানাবে, কেমন লাগলো সেটাও বলো।
এই দেখো, ডুয়ার্সের পরিবেশ কিছুটা আলাদা। এই যে দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা এটা হচ্ছে সেই লাইট যেটা সূর্যের আলোতে যেটা রাত্রিবেলায় জ্বলে। হ্যাঁ, এটা মাঠের মধ্যে এখানে ফিট করা আছে। চারিদিকটা এরকমভাবে ঢাল করে চা বাগান করা।
তাতেরও মানে
হুম, আর কেমন লাগলো সেটাও অবশ্যই তোমরা বলবে। হ্যাঁ।
এগুলো কি বেচা কেনার জিনিস নিয়ে আসছে? কি ওষুধ?